নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো আমরা 18/4/2024 সালের একটা পেমেন্ট সাজেশান যেগুলো দিয়েছিলাম তার প্রমাণ হিসেবে দেখাবো। তাকে বলে রাখি, আমরা 19/4/2024 সালের 8টা PM 8 PM চার সংখ্যা আমরা সাজেশান দেবো। তার আগে আমরা সাজেশানটা মিলিয়ে দিই যে 18/4/2024 সালের একটা পেমেন্ট কী কী খেলেছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা প্রথমে চলে যাচ্ছি একটা গ্রুপে, চলে যাচ্ছি যেখানে একটা গ্রুপে, ধরুন এই গ্রুপটা চলে গেলাম আমরা। এই গ্রুপে যাওয়ার পরে আপনাদের প্রথমে দেখিয়ে দিই, দেখুন এই লিস্ট, এটা হলো আমাদের আজকে সাজেশনের লিস্ট। আর একটু ভিআইপি সাজেশন হিসাবে আমরা দিয়েছিলাম, মানে পার্সোনাল গাইডের কিছুটা মিডিল আমরা মেম্বারশিপে দিয়েছিলাম, এগুলো সব মিডিল বলে দিয়েছিলাম গুরুত্বপূর্ণ, সেটা আমরা কয়েকটা দেখিয়ে দেবো। তো দেখুন আমরা প্রথমে শুরু করছি, মিলানো শুরু করছি আমরা, তারপর আমরা 19 তারিখে সাজেশন দেবো। দেখুন এখানে আমাদের 8801, 88 0, আজকে শুধু চার সংখ্যা সাজেশনগুলো মিলাবো, যে আমাদের সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনাদের মিলাবো, আর কিছু দেখাবো না। 8801 প্রথমে দেখিয়ে দিই, 8801। দেখুন আমাদের ভিডিওটা দেখুন আগে, গতকাল মানে ইয়েস্টারডে 11:57 PM আর এখন 11:42 বাজে। গতকাল রাতে 11:57 PM দিয়েছিলাম 8801। দেখুন 8801 খেলেছে। 18:40, এটা মানে 18 1টা PM, 18 তারিখের 1টা PM 18:40 দেখিয়ে দিচ্ছি আমরা, 18:40। দেখুন 2 নম্বর যে আমাদের পার্ট আছে 11:57-তে 18:40। দেখুন আমরা এখানে 18:43 দিয়েছি, সাইডে বিন্দু দিয়েছি এবং বলেছি এই পার্টের চার সংখ্যাটা বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো বিন্দু দেওয়া আছে। দেখুন 18:43 আছে, উপরে 42 44, কিন্তু খেলেছে 40। তবে আমাদের 18 মিডিলের যে পার্ট নাম্বারটা গুরুত্বপূর্ণ বলেছিলাম, পার্ট নাম্বার 4 সংখ্যা, সেটাই খেলেছে। 48 72, 48 72, খেয়াল করবেন। দেখুন 48-এর 73 দিয়েছি, ওপর নিচ করলে 72, যেটা আমাদের পাওয়ারফুল সাজেশনের নিয়ম কি, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ করতে হবে, সেই ওপর নিচ। দেখুন 88 05, 88 05, ডাইরেক্টলি দেখাচ্ছি আমরা তাড়াতাড়ি করে। 88 05, একটু আগে দেখেছিলাম 88 01 খেলেছে, একে খেলেছে, আবার 88 05। দেখুন 88 07-এর সাইডে বিন্দু আছে, আমরা বলেছিলাম এটা গুরুত্বপূর্ণ, ওটা উপরটাও না নিচেটা গুরুত্বপূর্ণ, কিন্তু দুটোই খেলেছে। 88 01 খেলেছে, এই দেখুন 88 01, 88 05, আমরা দিয়েছিলাম 88 07, ওপর নিচগুলো 6 6 8 হয়, তবে যে বিন্দু আছে এই পার্টের, এই মিডিলের এই পার্ট নাম্বারের হাই পার্ট নাম্বার চার সংখ্যাটা খেলবে, এটা খেলেছে। 22 25, দেখুন 22 26 দিয়েছি, সাইডে বিন্দু, বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। 22 26 মানে উপরে 25 নিচে 27, দেখুন 22 25 খেলেছে, এসব 2000-এর ঘরে। 1000-এর ঘরে দেখাচ্ছে 07 26, 07 26। দেখুন তারিখটা দেখুন, ইয়েস্টারডে 11:57 PM গতকালে। 07 27, তার সাইডে বিন্দু দেখুন খেলেছে 26, বিন্দুটা অনুযায়ী যেটা গুরুত্বপূর্ণ বেশি বলেছিলাম, ওপর নিচ করে 26 চলে আসে। 42 44, 42 44, দেখুন 42 43 আছে, সাইডে বিন্দু আছে, বিন্দুটা বেশি গুরুত্ব। দেখুন প্রায় সব বিন্দুটাই কিন্তু বেশি খেলছে, আমরা বলে দিয়েছিলাম যে বিন্দুটাই কিন্তু বেশি খেলবে, উপরটাও খেলবে, তো বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ। 42 43 দিয়েছি, 42 44 খেলেছে, মানে উপর নিচ করলে 44 হয়ে যায়, 43 মানে উপরে 42 না 44, 65 86, 65 86, দেখুন খেয়াল করুন 65 86 87 দিয়েছে, দেখুন ওপর নিচ করলে 86 চলে আসে। একবার দেখাচ্ছি, দেখুন 65 86 87 আছে, ওপর নিচ করলে 86টা আসে। 87 92,
তোমার ব্যাপারে তোমার কি মনে
87 92।
সত্যি করে বল, তুই চোর? আমার
দেখুন 87 দিয়েছে, দেখুন তারিখ দেখুন কবে দিয়েছি কখন দিয়েছি, ইয়েস্টারডে 11টা 57 p.m.
নিজের দেখেছে।
87 92 দিয়েছি, সাইটে বিন্দু দিয়েছি। যে চার সংখ্যা সাইটের বিন্দু আছে সেটা উপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ।
বলছি,
87 92 উপরে 91 নিচে 93, তো 87 92 92 খেলেছে। 300 ঘর, 300 ঘরে দেখুন, 300 ঘরে আছে 82 67, 82 67, 82 67। দেখুন 82 67, এই 82 67টা আমাদের 82 67টা আমরা ইউটিউবে দিয়েছি, এখানে নেই। ইউটিউবের থেকে যেটা আছে দেখে নেবেন, তাও আমি দেখিয়ে দিই আপনাদের। এটা আমি যেখান থেকে কালেকশন করে আপনাকে দিচ্ছি সেখান থেকে আমি দেখে 82 67। তো আমরা চলে যাই যেখানে আমাদের মেন, যেখান থেকে আমরা দিই 82 67, 82 67, 18 তারিখের এখানটায় আমরা ইউটিউবে দিয়েছিলাম 82 67। দেখুন এটাও সেই আমাদেরকে পাঠিয়ে, যেটা মেন আমাদের সিনিয়র ইয়েস্টারডে দেখুন 11টা 21 p.m. দিয়েছে 82 67। দেখুন 82 68 দিয়েছে বিন্দু, ওপর নিচ করলে 7 চলে আসে। এটা কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে, কিন্তু ইউটিউব ভিডিওতে। দেখুন 84 19, 84 19, যে কোনো একটা ভিডিও চলে যাই যে কোনো একটা গ্রুপে, 84 19। দেখুন 84 18 দিয়েছি, ওপর নিচ করলে 19 হয়ে যায়। আর 120 ঘরে তো প্রচুর প্রাইজ হয়েছে 120 ঘরে। দেখুন 02 54, 02 60, 06 73, 02 54 60, 02 54 60, 02 54 কোথায় গেল, 02 54 60। দেখুন 02 53 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 54টা চলে আসে। 02 61 সাইডে বিন্দু, ওপর নিচ করলে 60 চলে আসে। মানে কতটা ইজি। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো 7864894050। আমরা মাত্র 200 টাকার বিনিময়ে সাজেশানগুলো দিচ্ছি। এক বছরের জন্য মেম্বারশিপ আমাদের 200 টাকা, তো নিতে পারেন। 06 73, 06 73, 06 73। দেখুন 06 73 সাইডে বিন্দু, 73টাই খেলেছে, উপর নিচে হলো না। কত ইজি। 18 77, দেখুন 18 77 আমাদের সাজেশন যেরকম আছে, 18 77 18, দেখুন 18 76 সাইডে বিন্দু, মানে প্রায় সব বিন্দুগুলোই খেলছে। 18 76 ওপর নিচ করে 77 চলে এলো। প্রচুর প্রাইস, প্রচুর। আচ্ছা এখান থেকে করে দেখাই, 52 21 55 80, 52 21 55 80, 52 21 55 80, প্রচুর প্রাইস, প্রচুর। 55 80, দেখুন 55 83 সাইডে বিন্দু, আমাদের কিন্তু 80টা খেলেনি, তবে খেলেছে পার্ট নাম্বার, এরিয়ার পার্ট নাম্বার লো পার্ট দিয়েছে, লো পার্টটাই খেলেছে। প্রচুর আছে এরকম। 78 55, 78 89 79, 78 55, 78 79, দেখুন 78 55, দেখুন 78 54 সাইডে বিন্দু, ওপর নিচ করলে চলে আসে। দেখুন 78 50, 78 79, কিন্তু আমাদের 86 আছে, এটা আমাদের শুধু পার্ট নাম্বার খেলেছে 78 7-এর পার্টে। আচ্ছা আর প্রচুর প্রায় প্রচুর বড় হয়ে গেছে ভিডিওটা। এবার আমরা দেখাচ্ছি আমরা 19 তারিখের 8টা PM এর 4 সংখ্যা সাজেশন আপনাদের দেখিয়ে দিচ্ছি। 19 তারিখের 8টা PM এর 4 সংখ্যা সাজেশন দেখুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো দেখুন স্ক্রিনে দেওয়া আছে 7864894050। এই নাম্বারে ফোন করে আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 200 টাকা নিতে পারেন। দেখুন আমাদের সেম নিয়ম, সেম একই কথা রেগুলার। যেই 4 সংখ্যাটা নেবেন তার উপর নিচ নিতে হবে। যেরকম 00 61 আছে, উপরে 60 নিচে 62। আর যে 4 সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা উপরটা তো না বেশি গুরুত্বপূর্ণ, 00 66 সাইডে বিন্দু বেশি গুরুত্বপূর্ণ, এরকম করে প্রত্যেকটা। আর তার উপর নিচ নিতে হবে।
স্ক্রিনশটটা নিয়ে নিন। আর যারা আমাদের এখন lottery help চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, আর আমাদের মেম্বারশিপ চাইলে নিতে পারেন। আমাদের এবারে দেখুন আমাদের যে ইউটিউবে যে আমরা দিচ্ছি, এখানে যে 00 01 02 05 06 07, এই যে শূন্য মিডিলে ছখানা মিডিল দিলাম এবং তার পার্ট নাম্বার এবং চার সংখ্যা দিলাম। আমাদের মেম্বারশিপ যারা নেবেন তাদের পার্সোনাল যারা নিচ্ছে তাদের জন্য আমাদের 00 থেকে 99 পর্যন্ত একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার এবং তার চার সংখ্যা দেওয়া হবে। এছাড়া আমাদের দেখুন আছে যে এই ছখানা মিডিল আছে জিরোর মিডিলে, জিরোর পার্টে, এখান থেকে আমরা কোনটা মোস্ট ইম্পর্টেন্ট মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই দুটো মিডিল প্রথমে আপনাকে দেবো। দেখা আজকের জন্য 00 আর 02টা গুরুত্বপূর্ণ মিডিল যারা পার্ট আমাদের মেম্বারশিপ নেবেন। এবারে এই যে 0 00-র যে তিনটে পার্ট নাম্বার আছে, 6-এর পার্ট, 7-এর পার্ট, 8-এর পার্ট, এর মধ্যে কোন পার্ট নাম্বারটা 90% খেলবেই খেলবে সেটা আমরা আমাদের গ্রুপে বলে দিই। ধরুন আপনাকে 00 7-এর পার্টটা আজকে গুরুত্বপূর্ণ, তার 7-এর পার্টটার কী আছে না 00 71 00 77। এবারে 00 77-এর সাইডে বিন্দু আছে, ওটা নিতে হবে। তাহলে 00 77, উপরে 76, নিচে 78, তিনখানা নাম্বার, এর মধ্যে 99% প্রাইস থাকবেই একটা। তো যারা আমাদের মেম্বারশিপ চায় এই স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন করুন, 7864894050 নাম্বারে। তো রাখলাম, বাই, গুড নাইট। এটা দেখে নিন, তারপর দিয়ে দিচ্ছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অল বেল আইকনটি আমাদের পাশে থাকবেন, বন্ধুদের শেয়ার করবেন। বাই।